আমরা আজ তারকেশ্বরে ভোলে বাবার পুজো দিতে এসেছি। এটা মেন গেট, এখানে ভোলে বাবা বিষ পান করছেন, স্ট্যাচুটা রয়েছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, সোনার তিলক কেটেছে। এখান দিয়ে প্রবেশ করতে হবে। এগুলো সব মন্দির রয়েছে, এখানে দোকান, সাইডেও সব দোকান রয়েছে। এটা মেন রাস্তা, এর সাইডে সাইডে সব হোটেল রয়েছে। আর এদিকে রয়েছে একটা ঠাকুরের পুকুর, যেই পুকুরে লোকজন স্নান করে, পা হাত ধুয়ে ভোলে বাবার পুজো দেয়। এগুলো সব ভোলে বাবা পুজোর জন্য সাজানো রয়েছে। সব দোকান এগুলো সাজানো রয়েছে। এরকম ঘটি সমেত দিয়ে ঠাকুরের পুজো দেওয়া হয়। এই হচ্ছে বিশাল পুকুর, যেখানে স্নান করে লোকজন। এখানে স্নান করে পুজো দেওয়া হয়। সব দোকান রয়েছে এখানে, সব ভিজা গায়েই পুজো দিচ্ছে ঠাকুরের। এটা একটা গেট। এই হচ্ছে ভোলে বাবার গর্ভগৃহ। এই গর্ভগৃহের মধ্যেই ভোলে বাবা থাকেন। ভোলে বাবার এখানে একটা ছবি রয়েছে সুন্দর। আমরা এক্ষুনি গর্ভগৃহে পুজো দিয়ে বেরিয়ে এলাম। এখান দিয়ে আবার বেরিয়ে যাওয়া যায়। এটা রান্না জায়গা। এই যে মেন গেট, পৌঁছে গেলাম পুরো প্রদক্ষিণ করে।